Hello everyone, welcome to Fashion Maker. কেমন আছেন সবাই? খুব সুন্দর একটা পিওর কটনের থ্রি পিস পরে এসেছি আজকে। আমি কামিজটা দেখাচ্ছি। কামিজটা একদম রাউন্ড শেপের একটা কামিজ, এটা কিন্তু একদম পিওর কটন। যারা কটন ড্রেস চাচ্ছেন তারা দেখতে পারেন। এন্ড পুরোটা হচ্ছে একদম ডিজিটাল প্রিন্ট ওয়ার্ক করা আছে এন্ড পুরোটা উপর থেকে একদম নিচ পর্যন্ত পুরোটা হচ্ছে শো বাটন করা আছে এন্ড নিচে হচ্ছে কাটা পেয়ে যাবেন এন্ড নিচের পার্টটাতে হচ্ছে লেস করা আছে, ব্ল্যাক কালারের খুব সুন্দর একটা লেস করা আছে, যেটা খুবই গর্জিয়াস লাগছে দেখতে। আর ড্রেসের লং পেয়ে যাবেন ফর্টি ফোর ইঞ্চ, ঠিক আছে? ড্রেসের লং পেয়ে যাবেন ফর্টি ফোর ইঞ্চ এন্ড দুপাশে হচ্ছে কুচি করা আছে। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট এন্ড এটা হচ্ছে ব্যাক পার্ট। ব্যাক পার্টে হচ্ছে ডিজিটাল প্রিন্ট ওয়ার্ক করা আছে এবং দুপাশে কুচি পেয়ে যাবেন এন্ড নিচে হচ্ছে পুরোটার মধ্যেই হচ্ছে লেস করা আছে, ঠিক আছে? এটা হচ্ছে ব্যাক পার্টটা। আমি স্লিভে চলে যাচ্ছি। স্লিভের মধ্যে হচ্ছে নিচের পোর্শনটাতে লেস করা আছে ব্ল্যাক কালারের খুব সুন্দর করে এন্ড এখানে একটু অল্প কুচিও পেয়ে যাবেন। স্লিভের লং পেয়ে যাবেন আঠারো ইঞ্চ, ঠিক আছে? স্লিভের লং পেয়ে যাবেন আঠারো ইঞ্চ। এটা হচ্ছে ড্রেস। আমি হচ্ছে প্যান্ট আর সালোয়ার সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। প্যান্টটা হচ্ছে একদম পিওর কটনের মধ্যে এন্ড নিচের পোর্শনটাতে হচ্ছে ডিজিটাল প্রিন্ট ওয়ার্ক করা আছে ড্রেসের সাথে ম্যাচ করে এন্ড পরতে খুবই আরাম লাগছে। কটন অলওয়েজ আরাম লাগে। এন্ড ওড়নাটা হচ্ছে কটনের কোটা ওড়না, ঠিক আছে? কটনের কোটা ওড়না, একদম পাঁচ হাত লম্বা, অনেক সুন্দর, অনেক সফট এবং পরতে অনেক আরাম লাগে আসলে। পুরোটা জুড়ে হচ্ছে ডিজিটাল প্রিন্ট ওয়ার্ক করা আছে, ঠিক আছে? আমি আমার পরাটা দেখিয়ে দিচ্ছি। সো তাড়াতাড়ি করে একটা স্ক্রিনশট নিয়ে নিন। সাইজ বলে দিচ্ছি, সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফিফটি পর্যন্ত। এই ড্রেসের আরেকটা কালার আছে, ওইটা আমি দেখিয়ে দিচ্ছি। তো আরেকটা কালার পরে চলে এসেছি। এই ড্রেসের ম্যাটেরিয়াল হচ্ছে একদম সেম, একদম পিওর কটনের মধ্যে পেয়ে যাবেন। ডিজিটাল প্রিন্ট করা আছে একদম পুরোটা জুড়ে। এটাও সেম, ডিজাইনও সেম পেয়ে যাবেন। সামনে শো বাটন করা আছে, দু সাইডে কুচি আছে, নিচে কাটা আছে শেরওয়ানি কাটের মতো এন্ড এটারও নিচে হচ্ছে সেম লেস দেওয়া আছে, ঠিক আছে? এই ড্রেসের নিচে হচ্ছে সেম লেস দেওয়া আছে ব্ল্যাক কালার। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, লং ফর্টি ফোর এন্ড এটা হচ্ছে ব্যাক পার্ট। ব্যাক পার্টটা হচ্ছে পেয়ে যাবেন দুপাশে কুচি করা আছে এন্ড নিচে হচ্ছে ব্ল্যাক কালার লেস করা আছে। ফর্টি ফোর লং পেয়ে যাবেন এন্ড স্লিভেও সেম হচ্ছে একদম ব্ল্যাক কালারের লেস করা আছে, কুচি করা আছে এন্ড ফর এইটি মানে আঠারো ইঞ্চ হচ্ছে স্লিভের লং পেয়ে যাবেন, ঠিক আছে? আমি প্যান্টটা দেখিয়ে দিচ্ছি। প্যান্টটা হচ্ছে একদম পিওর কটনের, নিচে হচ্ছে প্রিন্ট করা আছে, ঠিক আছে? এটা হচ্ছে প্যান্টটা।
প্যান্টের লং পেয়ে যাবেন থার্টি নাইনের মতো। অ্যান্ড এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা অনেক বড় একটা ওড়না। এই ড্রেসের এই কালারের ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে? খুব সোভার একটা ড্রেস, সবাইকে অনেক সুন্দর লাগবে। খুব সুন্দর করে হচ্ছে ডিজিটাল প্রিন্ট ওয়ার্ক করা আছে, ঠিক আছে? হচ্ছে কোটা ওড়না, কটনের কোটা ওড়না। তো সাইজ পেয়ে যাবেন এটারও থার্টি সিক্স থেকে একদম ফিফটি পর্যন্ত। সো তাড়াতাড়ি করে হচ্ছে একটা স্ক্রিনশট নিয়ে নিন। তো আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন আসছে, ততক্ষণ পর্যন্ত আমাদের পাশে থাকুন আর আমাদের সব অ্যাক্টিভিটিস ফলো করুন। Thank you.